তো আজকের ভিডিওতে আমি কথা বলবো যে সাইকেলের suspension কী করে ঠিক করা যায়। এই দেখো ক্যামেরা suspension দেখো, দেখো এত চাপা সত্ত্বেও suspensionটা কিন্তু কোনো রকম কোনো কাজ করছে না। এইবার দেখো suspension কিন্তু খুব সুন্দর কাজ করছে। এরপরে দেখো এই যে স্প্রিং দুটো ছিল, তো স্প্রিং দুটোকে কিন্তু আমরা ভালো করে এরকম করে গ্রিসিং করে নিয়েছি। এই যে টুলটা আছে, এই টুলটা আমরা এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এই টুলটাকে তোমরা বাড়িতেই কিন্তু খুব ইজিলি তৈরি করে নিতে পারো। suspension রিপেয়ার করতে গেলে এই টুলটা মাস্ট দরকারই দরকার। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো যে সাইকেলের suspension কী করে ঠিক করা যায়। তো অনেকেই তোমরা জিজ্ঞেস করছো যে দাদা সাইকেলের suspension কাজ করছে না, সাইকেলের suspension অনেক রকম প্রবলেম আসছে, সাইকেলের suspensionটাকে কী করে ঠিক করা যায়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে সাইকেলের suspension কী করে ঠিক করা যেতে পারে। আর এর সাথে সাথে কিন্তু আমি এটাও তোমাদেরকে বলবো যে সাইকেলের suspension ঠিক কীভাবে যত্ন নিলে তোমাদের সাইকেলের suspension অনেক দিন ধরে ঠিকঠাক ভালো থাকবে এবং সাইকেলের suspension কোনো রকম কোনো প্রবলেম আসবে না। তো সাইকেলের suspension ঠিক করার জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু টুলের দরকার হয়। এই টুলটাকে তোমরা বাড়িতেই কিন্তু খুব ইজিলি তৈরি করে নিতে পারো। আর কিভাবে তৈরি করবে সেটা এই মুহূর্তে দেখে নাও, কারণ suspension রিপেয়ার করতে গেলে এই টুলটা মাস্ট দরকারই দরকার। তো দেখো এই ধরনের টুলটা কিন্তু তোমরা খুব বাড়িতে ইজিলি তৈরি করে নিতে পারো। কি করে তৈরি করে নিতে পারো সেটা আমি বলছি। তো সবার প্রথমে তোমাদের এরকম একটা এরকম শেপের একটা রড বানিয়ে নেবে। তো দেখো এই suspension যে বোল্টটা খুলতে হয় সেটা হচ্ছে এই বোল্টটা খুলতে হয়, আর এই বোল্টটা লেগে যায় এরকম ছ নম্বর অ্যালেন কি দিয়ে। তো সুতরাং ওটার মাথায় একটা ছ নম্বরের অ্যালেন কি লাগিয়ে নেবে, ঝালাই করে নেবে, ব্যাস তোমার জন্য কিন্তু এই টুলটা তুমি বাড়িতে খুব ইজিলি কিন্তু তৈরি করতে পারবে। তো আজকে এই সাইকেলটার আমরা suspensionটা ঠিকঠাক করবো। তো এই সাইকেলটার suspension যদি আমি দেখাই, তো সাইকেলটার suspension কি অবস্থা দেখো। তো এই পাশে একটু ক্যামেরাটা এদিকে, তো এই দেখো, এই দেখো ক্যামেরা suspension দেখো, এই দেখো এত চাপা সত্ত্বেও suspensionটা কিন্তু কোনো রকম কোনো কাজ করছে না। অর্থাৎ এই suspensionটা পুরো এখানে খারাপ হয়ে গেছে। আর এই suspensionটাকে আমাদের কি করতে হবে না একটু ঠিক করতে হবে, সার্ভিসিং করতে হবে। সার্ভিসিং কী করে করতে হবে সেটা এবার তোমাদেরকে একটুখানি দেখাবো। তো সবার আগে দেখো এইখানে যে দুটো ক্যাপ রয়েছে, এই ক্যাপ দুটোকে আমরা কি করব, এরকম করে স্ক্রুয়ের সাহায্যে এরকম করে খুলে নেব। এবং আমরা যে টুলটা দেখালাম সেই টুলটা এবার আমাদের দরকার। আর এই টুলটা দিয়ে এবার আমরা এর ভেতরে ঢোকাবো। এর ভেতরে এরকম নাট রয়েছে, এই নাটটাকে আমাদের বের করে নিতে হবে। তাহলে চলো এবার সেই কাজটা করা যাক। তো এইখানে এই যে টুলটা আছে, এই টুলটা আমরা এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর ঢুকিয়ে দিয়ে এরপরে আমাদের একটুখানি জোর দিতে হবে, কারণ এই নাটটা যদি জ্যাম থাকে তো সেক্ষেত্রে আমাদের জোর দিতে হবে। তো তো নাটটা অনেকটা টাইট, খুলছে নাটটা, তো নাটটা এই যে খুল খুলে আসছে। আর এই পাশেও আমরা এবার এটাকে এরকম সেমভাবে আমরা এরকম করে এই এখানে নাট আছে, এই নাটটাকেও আমরা কিন্তু খুলে নেব। তো এবার আমাদের এই দুপাশের নাটটাই কিন্তু খোলা হয়ে গেছে। তো এবার আমরা কি করব, সাইকেলটাকে জাস্ট এরকম করব, এই দেখো একটা স্ক্রু কিন্তু খুলে বেরিয়ে চলে আসলো, আর আরেকটাও বেরিয়ে, আরেকটাও এই যে এখান থেকে, এই দেখো এই দুটো স্ক্রু আর এখানে কিন্তু ওয়াশার যা ছিল বেরিয়ে কিন্তু চলে আসলো, ঠিক আছে। আমি তোমাদেরকে স্ক্রুটা একটু দেখাচ্ছি। তো দেখো ঠিক এই রকম টাইপের স্ক্রু, এই দেখো এরকম টাইপের স্ক্রু এখান থেকে কিন্তু বেরোলো। এই স্ক্রুটা দিয়েই কিন্তু সাসপেনশনটাকে লাগানো থাকে, ঠিক আছে। তো এই স্ক্রুটা খোলাটা আমাদেরটা খুব দরকার, তো এই স্ক্রুটা কিন্তু আমরা অলরেডি খুলে নিয়েছি। তো এখানে এবার আমাদের কি করতে হবে, এই যে টায়ারটা রয়েছে এই টায়ারটা আমাদেরকে এবার খুলে নিতে হবে। তো এখানে আমাদের কুইক রিলিজ অপশান রয়েছে, তো যার জন্য আমাদের সুবিধা হবে কুইক রিলিজ অপশান দিয়ে এটাকে খুলে নিতে। তো এই টায়ারটাকে আমরা অলরেডি এবার কিন্তু খুলে নেব। তো এই দেখো অলরেডি আমাদের টায়ার কিন্তু খুলে চলে এসেছে। এবার আমরা সাসপেনশন রিপেয়ারের কাজটা করব। তো তুমি যখন সাসপেনশনটা খুলবে, এই ব্রেকের তারটা যেটা রয়েছে সেটাও কিন্তু একবারে খুলে নেবে, কারণ suspension যখন তোমার বেরাবে তো তখন কিন্তু একবারে পুরো জিনিসটাকে নিয়েই বেরাবে। তো আমাদের এটাকেও, এই তারটাকেও আমরা একদম পুরোপুরি যেখান থেকে খুলে নিলাম। তো এবার আমাদের সাসপেনশনটা এখানে দেখতে হবে কতটা হার্ড হয়ে রয়েছে। এবার আমাদের এটাকে খুলে বের করতে হবে। তো আমি একটু ট্রাই করি। এই দেখো খুলে আসছে। তো ভীষণভাবে এটা কিন্তু টাইট হয়ে রয়েছে। তো এরকম করে হ্যান্ডেলের উপর পা দিয়ে এটা এই তো খুলে এসছে। এই তো দেখো এখান থেকে দুটো স্প্রিং কিন্তু পড়ে গেল অলরেডি। হ্যাঁ, তো যাই হোক, এবার আমরা এটা দেখবো যে এই সাসপেনশনটার এখানে কি হাল হয়ে রয়েছে। তো এই সাসপেনশনটা ঠিক কেমন রয়েছে সেটা এবার আমরা একটুখানি দেখবো, আর তোমাদেরকেও দেখাবো যে সাসপেনশনটার মধ্যে অ্যাকচুয়ালি কী প্রবলেম হয়েছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো অ্যাকচুয়ালি দেখো এই সাসপেনশনটা খোলার পরে এখানে দেখো এরকম রাস্ট পড়ে রয়েছে, আর এর ভেতরে আমি দেখাতে পারছি কিনা জানি না, কিন্তু এর ভেতরেও কিন্তু প্রচুর পরিমাণে রাস্ট জমে রয়েছে, এরকম প্রচুর পরিমাণে রাস্ট জমে রয়েছে, যেটা গ্রিস আর ধুলোর সঙ্গে মিশে একটা বিচ্ছিরি জিনিস করেছে। তো এই পুরো বিষয়টাকে আমাদের এখন ক্লিন করতে হবে। ক্লিন আমরা কি করে করব, suspension রিপেয়ারটা ঠিক কী করে করব সেটা কিন্তু আমি স্টেপ বাই স্টেপ অবশ্যই পুরোটাই দেখাবো। পরে আমরা কি করবো, এই সাসপেনশনের এই যেটা রয়েছে সেটাকে আমরা কিন্তু ভালো করে একদম খুব ভালো করে এটাকে মুছে নেব আমরা। এখানে দেখো কি পরিমাণে গ্রিস জমে রয়েছে, পুরনো গ্রিস জমে রয়েছে। এই গ্রিসগুলোকে আমরা এবার পরিষ্কার করব কিন্তু পুরো ভালো করে, একদম পুরো খুব ভালো করে। আর এই জায়গাটা দেখো বেশ কিছু এরকম করে কিন্তু এরকম, এই দেখো এরকম একটা খোদলা খোদলা টাইপের হয়ে গেছে, কেমন একটা ডেন্ট ডেন্ট টাইপের এখানে পড়ে রয়েছে। তো এইগুলোকে আমরা রিমুভ করার চেষ্টা করব। এখানেও কিছু কিছু রাস্ট পড়ে রয়েছে, এই রাস্টগুলোকেও আমরা কিছুটা পরিষ্কার করার চেষ্টা করব এখানে। তো আমাদের সাইকেলের suspension থেকে এই পার্টগুলো সমস্ত কিছু বেরিয়েছে, দুটো স্প্রিং বেরিয়েছে, দুটো নাট আর এরকম দুটো সিল এগুলো সমস্ত কিছু রয়েছে। তো এগুলোকে আমরা কী করবো, ডাব্লিউডি ফর্টি দিয়ে আমরা কিন্তু ভালো করে এরকম করে স্প্রে করে দেবো এবং খানিকক্ষণের জন্য এগুলোকে ছেড়ে দেবো এবং ডাব্লিউডি ফর্টি দিয়ে আমরা এটা কিন্তু ভালো করে ক্লিন করে নেব। আর এরপরে আমরা যাব সাইকেলের সাসপেনশনের পরিষ্কারের দিকে। তো এরপরে আমরা সাসপেনশনটাকে এরকম একটা কাপড় ঢুকিয়ে ভেতরে যে পুরনো গ্রিস ময়লা ইত্যাদি রয়েছে সেই সমস্তগুলোকে কিন্তু আমরা বের করে আনবো। এবং এই দেখো ভালো করে আমরা কিন্তু দেখো বের করে আনছি এবং পুরো যে ভেতরে যে ময়লাগুলো রয়েছে সেই ময়লাগুলোকে আমরা কিন্তু ভালো করে আগে ক্লিন করে নিচ্ছি। তো এখান থেকে যে পুরনো গ্রিস ছিল সেই গ্রিসগুলোকে আমরা বের করে নিচ্ছি। আর বের করার পরে আমরা এখানে ডাব্লিউডি ফর্টি দিয়ে ভালো করে একটু স্প্রে করে দেবো দুটোতেই। আর এটাকে আমরা খানিকক্ষণের জন্য এরকম করে রেখে দেবো এটাকে, যাতে এই যে ডাব্লিউডি ফর্টিটা এটা খানিকক্ষণ কাজ করতে পারে। দেখো এখানে কি পরিমাণে এরকম দেখো দেখো রাস্ট কীরকম বেরাচ্ছে। আমরা খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে এই দেখো এরকম কীরকম রাস্ট বেরাচ্ছে এখান থেকে, একদম পুরো লাল, ডাব্লিউডি ফর্টি পুরো লাল হয়ে এখান থেকে কিন্তু বেরাচ্ছে। ডাব্লিউডি ফর্টি দিয়ে স্প্রে করার পরে এটাকে আমরা ভালো করে কিন্তু একটুখানি একটা এরকম কাপড় দিয়ে মুছে নেবো ভালো করে ভেতরটা, যাতে ডাব্লিউডি ফর্টি লেগে না থাকে। যেহেতু ডাব্লিউডি ফর্টি একটা লুপ, তার সাথে ডিগ্রিজারও, তাই এখানে আমরা যখন গ্রিস লাগাবো তখন কিন্তু ডাব্লিউডি ফর্টির জন্য সেই গ্রিসটা কিন্তু ডিগ্রিজ হয়ে যেতে পারে। তো ভাই আমরা এই মুহূর্তে এই যে লাইট জ্বালিয়ে দেখছি সাসপেনশনের ভেতরে পুরো দেখছি যে এখানে রাস্ট ফাস্ট কীরকম রয়েছে, রাস্ট ফাস্ট রয়েছে কিনা বা গেছে কিনা। মানে কাজের ক্ষেত্রে আমরা কিন্তু বিশাল প্রফেশনাল, হ্যাঁ মানে বিশাল লেভেলের প্রফেশনাল আমরা। তো এই পাশে আমরা এরকম একটা কাঠি বানিয়ে নিয়েছি, এরকম ছোট্ট এমনি এমনি একটা ঝাঁটার কাঠি টাইপের, নারকেলের কাঠি। তো এটার সাহায্যে আমরা পুরো এই ভেতরে সাসপেনশনের ভেতরে কিন্তু আমরা এর ভেতরে এই মুহূর্তে আমরা গ্রিস লাগাচ্ছি ঠিকঠাক করে, যাতে গ্রিসটা পুরোটা ভেতরে লাগে। তার কারণ হচ্ছে এর নিচের যে পোর্শনটা ছিল সেখানে কিন্তু রাস্ট ছিল, সেই রাস্টটাকে রিমুভ করেছি, রাস্ট যাতে দ্বিতীয়বার আর না পড়ে, তো তার জন্য আমরা কিন্তু এই গ্রিসটা লাগাচ্ছি। আর এই জায়গাটায় হালকা হালকা করে একটু গ্রিস লাগিয়ে দিতে হবে, খুব বেশি গ্রিস লাগানো দরকার নেই, অল্প সামান্য গ্রিস লাগালেই কিন্তু এখানে হয়ে যাবে। তো এরপরে দেখো এই যে স্প্রিং দুটো ছিল, তো স্প্রিং দুটোকে কিন্তু আমরা ভালো করে এরকম করে গ্রিসিং করে নিয়েছি। তো এবার স্প্রিংটা আমরা এই সাসপেনশনের মধ্যে দেবো। দেখো সাসপেনশনের মধ্যে কি করে দেবো, এই দেখো এটা যেটা রয়েছে না, এই যে ওপরে যে ওয়াশারটা যেটা রয়েছে, এই ওয়াশারটা কিন্তু এর ওপরে থাকবে, অর্থাৎ ওয়াশারটা এরকম ওপরে থাকবে, এবার নিচে নেমে যাবে। হ্যাঁ, তো জাস্ট এটা চলে গেল। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে সাসপেনশনটাকে লাগিয়ে নেব। তো অলরেডি এবার আমরা সাসপেনশনটাকে এর মধ্যে কিন্তু ঢোকাচ্ছি। তো দেখো জাস্ট এই যে এরকম করে লাগিয়ে দেবো, লাগিয়ে একটু হালকা করে আমরা এবার প্রেস করে জাস্ট এই যে ঢুকিয়ে দিলাম। তো এরপরে আমরা এই টুলটাকে আগের মতো ঠিক ঢুকিয়ে এটাকে জাস্ট টাইট করে দেবো, ব্যাস তোমার suspension একদম ঠিক। তাহলে এবার চলো দেখি চেক করে যে suspension কতটা কাজ করছে। তো ফাইনালি এই সাইকেলটার কিন্তু পুরো সেট আপও এবার হয়ে গেছে। তো আমরা এবার দেখবো যে প্রথমে suspension যেরকম দেখিয়েছিলাম যে কাজ করছে না, তো এবার দেখি suspension ঠিক কীরকম কাজ করছে। তো এবার তাহলে দেখি।
এইবার দেখো suspension কিন্তু খুব সুন্দর কাজ করছে, দেখতে পাচ্ছ যে suspension আগেরবার যেখানে বসছিলই না, একদমই বসছিল না, তো সেখানে কিন্তু suspension কি সুন্দর, এই দেখো এবারে এখন একটু চাপ দিলেই এবার এবার বসে যাচ্ছে, বুঝতেই পারছো। দেখো এই দেখো এই দেখো জাস্ট suspension কিভাবে কাজ করছে। তো ফাইনালি cycle suspension কিন্তু এইভাবে ঠিক করতে হয়। তোমরা এটা কিন্তু বাড়িতে বসেই খুব ইজিলি এই কাজগুলো করে নিতে পারো। তো তোমরা একটুখানি এই কাজগুলো একটুখানি সময় নিয়ে করবে, ধৈর্য নিয়ে করবে, সাইকেলের suspension ঠিক হয়ে যাবে যদি ভেতরের কোনো পার্টস খারাপ না থাকে। এবার আসি তোমার সাইকেলের suspension ঠিকঠাক তুমি কিভাবে রাখবে। তো দেখো সাইকেল যখন ওয়াশ করবে তখন কিন্তু তোমার সাইকেলের যে suspensionটা আছে সেটা ভালো করে কিন্তু একটু মুছে নেবে কোনো কাপড় দিয়ে। এছাড়া তুমি যখন একটু রাইড করে আসবে বা ধুলো বালি মাখা যখন কোনো রাইড করে আসবে, তো সাইকেলের যে এই যে suspensionের এই যে পার্টটা রয়েছে এই পার্টটাকে কিন্তু ভালো করে মুছে নেবে। তার কারণ হচ্ছে এখান থেকে যে ধুলোগুলো আসে সেই ধুলোগুলো কিন্তু suspension গিয়ে জমা হয় এবং যার ফলে suspension অনেক রকম প্রবলেম তৈরি হয়। তাহলে আজকের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই বলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো রকম কোনো কোয়ারি থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ইনস্টাগ্রামে মেসেজ করতে ভুলো না। তাহলে ভিডিও আজকের জন্য এখানে এসে this the Bengal Rider, take it easy.
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।